হ্যালো বন্ধুরা, 2025 সালে অগ্রহায়ণ মাসের অমাবস্যার তিথি কখন থেকে শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে সেটা জানব। এই দিন ভুলেও করতে নেই এই তিনটি কাজ, জীবনে দুর্ভাগ্য আসবেই। ভুলেও খাবেন না এই তিনটি খাবার, সংসারে কিন্তু দুর্ভাগ্য আসবেই। এই দিন বাড়িতে আনুন এই একটি ফল, মনের সকল বাসনা পূর্ণ হবে। অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ অমাবস্যা বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ অমাবস্যা। সনাতন ধর্ম অবলম্বীদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ এই দিন। কিন্তু এই শুভতম দিনে আপনি কিছু করতে পারেন বা না পারেন, ভুলেও করতে নেই এই কার্যগুলি। আজকের এই পর্বে আমরা জানব বা জানার চেষ্টা করব এই অমাবস্যার দিনে কী কার্যগুলি আমাদের ভুলেও করতে নেই, এতে পরিবার তথা নিজের জীবনে অমঙ্গল আসে। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমাদের সকলের জানা প্রয়োজন। পাশাপাশি এই অগ্রহায়ণ মাসকে বলা হয়েছে মা লক্ষ্মীর মাস। গল্পের আসর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আজকের তথ্যগুলি আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করবেন, একটি লাইক করবেন এবং কমেন্টে নিজের ইষ্ট দেবতার নাম বা মা লক্ষ্মীর নাম লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। দেখুন, বলা হয়েছে অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ দিন। আমরা অনেকে অমাবস্যাকে অশুভ বলে জানি। এই দিন চন্দ্রদেব তার স্নিগ্ধ আলো প্রদান করে না, সেজন্য রাত্রিকালে অন্ধকার থাকে, এমনিতেই একটা ভয়ভীতি কাজ করে। যাই হোক না কেন, অমাবস্যার দিন হচ্ছে সাধনা করার জন্য শ্রেষ্ঠ দিন। নদীতে যেমন জোয়ার ভাটা হয়, মানুষের জীবনেও তো জোয়ার ভাটা হয়, মানে শরীরের। বলা হয়েছে পূর্ণিমার দিনে মানুষের জীবনের প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার দিনে মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। সেজন্য অমাবস্যার সময় আমাদের বিশেষ কিছু নিয়ম আমাদের অবশ্যই মেনে চলতে হয়। তার মধ্যে আবার এই যে অগ্রহায়ণ মাসের অমাবস্যা, কেন বছরের অন্যান্য অমাবস্যার মধ্যে এত গুরুত্বপূর্ণ এই অমাবস্যা? কেননা অগ্রহায়ণ মাসটি হচ্ছে কিন্তু মা লক্ষ্মীর মাস। বছরে বর্তমানে তো বৈশাখ মাস বছরের প্রথম মাস বলা হয় বাংলা ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু একটা সময় ছিল অগ্রহায়ণ মাস বছরের প্রথম ছিল।
অগ্রে মানে আগে, থায়ন মানে বছর। অগ্রে যে মাসটি ছিল সেটি হচ্ছে অগ্রহায়ণ মাস। এক ধরনের ধান আছে যেটা অগ্রহায়ণ মাসে ওঠে। বাংলায় অনেক জায়গায় এমন এই অগ্রহায়ণ মাসে ধান কাটে। এই যে অগ্রহায়ণ মাস, এটি মূলত হচ্ছে মা লক্ষ্মীর মাস। এই মাসে ইতু পূজা করা হয়। এই ইতু পূজা মানে হচ্ছে মূলত মা লক্ষ্মীরই পূজা। লক্ষ্মী দেবীর পূজা করা হয়। শুধুমাত্র লক্ষ্মী দেবীরই নয়, এই মাসে আবার সূর্যদেবের উপাসনা করা হয়। সূর্যদেব যার কৃপায় এই জগৎ সংসার আলোকিত হয় এবং এই মাসটিকে সূর্যদেবের মাসও বলা হয়েছে। তার মধ্যে আবার এই মার্গশীর্ষ অমাবস্যা, আগামী পূর্ণিমাকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা। দুটি পূর্ণিমা বা অমাবস্যায় তিথি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সাধনা করার জন্য বা ইষ্ট দেবতার পূজা করার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই অমাবস্যার দিন। তো আমরা প্রথমেই জেনে নিচ্ছি এই মার্গশীর্ষ অমাবস্যার মূল তিথি, সেই তিথি কখন থেকে শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। 2025 সালে অমাবস্যার তিথি মূলত শুরু হচ্ছে 2 অগ্রহায়ণ 19শে নভেম্বর বুধবার দিবা 8:55 হইতে এবং শেষ হচ্ছে 3 অগ্রহায়ণ 20 নভেম্বর বৃহস্পতিবার দিবা 11:01 পর্যন্ত। এই অমাবস্যার নিশি পালন বুধবার, অমাবস্যার উপবাস বৃহস্পতিবার। মনে রাখবেন, কালী মাতার যারা সাধক রয়েছেন, তারা যারা কালিকা দেবী বা দুর্গা দেবীর উপাসনা করেন, শাক্ত যারা শক্তির উপাসনা করেন, বিশেষ করে এই অমাবস্যায় কালী মায়ের সাধনা করা বা পূজা করা সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। অনেকেই আছেন যারা কালী মায়ের ভক্ত, তাদেরকে বলবো এই দিনে মা কালীর পূজা করতে পারলে করবেন, অন্যথায় স্তোত্র মন্ত্র জপ করতে পারেন। মা কালীর বিভিন্ন মন্ত্র রয়েছে, সেগুলি জপ মাধ্যমে এই দিনটিতে বিশেষভাবে মা কালীর কৃপা লাভ করা যায়। যে কোনো অমাবস্যার দিনটি জাগ্রত দিন মা কালীর পূজা করার জন্য। দ্বিতীয়ত হচ্ছে সূর্য পূজা। বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার সকালবেলায় বলা হয়েছে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে জীবনের গ্রহের দোষ দূর হয় এবং সূর্য দেবতা আপনার উপর সদয় হবেন। সেজন্য প্রতিদিন ভক্তরা এই অগ্রহায়ণ মাসের সকালবেলা অর্ঘ্য নিবেদন করেন।
এই অগ্রহায়ণ মাসের সূর্য পূজা করা হয়। এবার ভিডিওর মূল প্রসঙ্গে আসি। এই অমাবস্যার দিনে যে কাজগুলো করা উচিত নয়, প্রথমত হচ্ছে মনে রাখবেন যে যে কোনো অমাবস্যার দিনে কোনোভাবেই আমিষ ভক্ষণ করা উচিত নয়। খাবার সনাতন ধর্মের চেতনাকে নির্মল করার ভূমিকা পালন করে। যত রাজসিক খাবার গ্রহণ করবেন সেই রকম চেতনা লাভ করবেন। যারা সাধনার ক্ষেত্রে উন্নতি লাভ করতে চান, মনকে স্থির করতে চান, উচিত অন্ততপক্ষে সবকটা দিন নিরামিষ খাবার খেতে না পারলেও বিশেষ কিছু শুভ দিনে অবশ্যই নিরামিষ বা নিয়ম মেনে চলুন বা চলার প্রয়োজন। যেমন পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, রবিবার, বৃহস্পতিবার, এই সমস্ত দিনে আমিষ ভক্ষণ করলে এতে কিন্তু পাপ হয়ে থাকে, গ্রহ দোষ লাগে এবং অশব্দ প্রয়োগ করবেন না, এটা গুরুত্বপূর্ণ বিষয়। শুভ দিনে আমরা ঝগড়া করি, চেঁচামেচি করি, এগুলি খারাপ, খারাপ ভাষা প্রয়োগ করি, অপরের নিন্দা করি, এগুলি সব থেকে খারাপ বিষয়। মনে রাখবেন, যে বাড়িতে শুভ দিনে ঝগড়া করা হয় সেই বাড়িতে অলক্ষ্মী আসে, সেই বাড়িতে কখনো লক্ষ্মী প্রবেশ করে না। এবং তৃতীয়ত যে কাজটি করা উচিত নয়, অনেকে আছে এই শুভতম দিনে লক্ষ্মী নারায়ণের পূজা করবে, আর ভগবানের পূজা করতে গেলে তুলসী পাতা ছাড়া ভগবান কোনো পূজা গ্রহণ করেন না। তুলসী পাতা আবশ্যক এবং ভগবান তুলসী পত্রে পূজিত হলে অত্যন্ত প্রসন্ন হন, কিন্তু সেই তুলসী পত্র অমাবস্যার দিনে চয়ন করাকে অশুভ বলা হয়েছে। মনে রাখবেন, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী ও রবিবার এই সমস্ত দিনে ভুলেও কখনো তুলসীপত্র চয়ন করবেন না। এতে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। এই অমাবস্যার দিনে ভুলেও যে খাবারগুলি খাওয়া উচিত নয় সেটা হচ্ছে, প্রথমত আমিষ খাবার ভক্ষণ করবেন না। দ্বিতীয়ত হচ্ছে কোনো পশুর উচ্ছিষ্ট, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে কুকুরের সাথে ভোজন করছে, কুকুরের খাবার সেই খাবার নিজে খেয়ে ফেলছে। পশুদের উচ্ছিষ্ট ভোজন করলে তাকে অন্ধতা মিশ্রিত নরকে গমন করতে হয়। সেজন্য কোনো পশুর উচ্ছিষ্ট খাওয়া উচিত নয়। তৃতীয়ত হচ্ছে, যেহেতু এটি অমাবস্যা, মা লক্ষ্মীর পূজা করবেন এবং সেই প্রসাদ, পূজার প্রসাদ ছাড়া অন্য কিছু ভোজন করা উচিত নয়। প্রসাদের মাধ্যমে সকল দুঃখ দূর হয়। এই শুভ দিনে ভগবানকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন এবং কোন ফলটি বাড়িতে আনবেন, এই সিজনের যে ভালো ভালো সবজি বা ফল পাওয়া যায় সেগুলি বাড়িতে এনে আপনারা ভালোভাবে শুদ্ধ করে প্রসাদ প্রস্তুত করুন, যেমন খিচুড়ি কিংবা ফল থাকলে ফল নিবেদন করুন। এবার এই প্রসাদগুলি নিবেদন করার পর বাচ্চা ও বড়দের সকলের মধ্যে বিতরণ করুন। এর ফলে সকল দুঃখ দূর হয়ে যাবে এবং আপনি ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে, প্রসাদের মাধ্যমে সকল দুঃখ দূর করা সম্ভব বা করা যায়। তাই আপনারা নিজের ও পরিবারের দুঃখ দূর করতে এই উপায়গুলি ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে নিজের ইষ্ট দেবতার নাম অথবা মা লক্ষ্মীর নাম লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।